বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে সেখানকার সংখ্যালঘুদের ওপর বিভিন্নভাবে নির্যাতনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি অতীতে প্রতিবেশী রাষ্ট্রের ভারত ভাগ করার চেষ্টা নিয়ে বলেন, চীনও এখন ভারতের দিকে চোখ রাঙায় না। এর কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে এমন জায়গায় নিয়ে গেছেন, অনেক দেশ আমাদের প্রশংসা করছে, আবার কেউ ঈর্ষা করছে। প্রধানমন্ত্রী সার্জিক্যাল স্ট্রাইক করার পর এখন অনেক বন্ধ হয়েছে, ভারত এখন মজবুত পজিশনে এসেছে। এর অর্থ এই নয় যে আমরা ইতিহাস ভুলে যাব, এজন্য আমরা এই দিনটিকে স্মৃতি দিবস হিসেবে পালন করি। আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি। বুধবার সদর শহর জেলা বিজেপির উদ্যোগে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস পালন করা হয় AGARTALA মুক্তধারা হলে। সেখানেই ভাষণ দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
স্বাধীনতা অর্জন।
বিভাজনের যে চিন্তাধারা আমরা সবাই জানি যে তখন কমিউনিস্টরাও তার মধ্যে সাহায্য করেছে, মুসলিম লীগ তো করেছে, দাবি করেছে, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন। কমিউনিস্টরা আজকে দাবি করে যেভাবে কথাবার্তা বলেন, তাদের কারণেও কিন্তু আমি বলবো যে এই বিভাজন হয়েছিল তখন। কংগ্রেস তো ছিলই।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।